অনেকদিন ধরে লাইভে আসা হয় না, এক সপ্তাহ 15 দিন হয়ে গেছে লাইভে আসা হয় না, সেই জন্য আজকে লাইভে চলে আসলাম। তো যে যেখানেই থাকেন অবশ্যই লাইভে এসে যুক্ত হয়ে যাবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইভে কমেন্টে জানিয়ে দেবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিংবা আমাকে যারা ভালোবাসেন, আপনারা আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো লাইভে না আসার কারণ এখন অতিরিক্ত কাজের চাপ, সেই জন্য লাইভে আসতে পারি না। তো বাড়িতে অনেকটাই কাজ করতে হইতেছে, সেই জন্য লাইভে চলে আসা হয় না, আজকে চলে আসলাম। তো ভিডিও দু একদিন পর অবশ্যই অবশ্যই দেখে আসবেন, সাবস্ক্রাইব করুন। প্রথম যে ভিডিওটি আপলোড করা আছে চ্যানেলে, সেই ভিডিওতে কমেন্ট করে আসবেন। অবশ্যই আপনাদের যদি কোনো চ্যানেল কিংবা কোনো পেজ টেজ থাকে তাহলে সেখান থেকে আমি আপনাদেরকে সাপোর্ট করব। সকলে সাপোর্ট করবেন, সাপোর্ট করলে কিন্তু সাপোর্ট পাওয়া যায়, সেটা কিন্তু সকলেই জানেন। এর আগে অনেকবার লাইভে এসে আপনাদের সাথে কথা বলেছি এই বিষয় নিয়ে, যে চ্যানেল কীভাবে আর কি বড় করা যায়, কীভাবে আর কি ভিডিও ভাইরাল করা যায়। গলাটা সমস্যা, ঠান্ডা লেগেছে, সেই জন্য আর কি ক্লিয়ারভাবে কথা বলতে পারতেছি না, যতটুকু সম্ভব ততটুকু বলবো আর কি। তো এখনও যারা লাইভে যুক্ত হন নাই তো অবশ্যই অবশ্যই লাইভে এসে যুক্ত হয়ে যান। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ভিডিও ভাইরাল হয় না সেই বিষয় নিয়ে অনেকেই কমেন্ট করেছে যে ভিডিওতে ভিউ হয় না, 300 400 500 করে ভিউ হয়ে আটকে যায়। তো তাদেরকে আমি কমেন্টে রিপ্লাই করেছি যে ভাই, আমি যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওতেও দেখেন আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসেন, দেখেন 10,000 20,000 15,000 কিংবা 400-500 করেও ভিউ হয়, কত ভিডিওতে 400-500 করেও ভিউ হয়, 15-20 হাজার করে ভিউ হয়। অলরেডি দেখেন একটি ভিডিও আজকে আপলোড করেছি, এই আধা ঘন্টার মতো মনে হয়েছে আপলোড করেছি, দেখেন আধা ঘন্টার মধ্যেই মোটামুটি 5,000 ভিউ হয়ে গেছে। ভিডিওটি দেখে আসেন অবশ্যই অবশ্যই, চ্যানেলে কিছুক্ষণ আগে ছাড়ছি। তো ভিডিওটি ছাড়ছি কিংবা কীভাবে আর বুঝবেন আগেকার মানুষের শক্তি আর এখনকার মানুষের শক্তি নিয়ে। দেখেন একটা ভিডিও আপলোড করেছি চ্যানেলে, সেই ভিডিওটি দেখেন ছাড়ার সাথে সাথেই কিন্তু অনেক ভিউ হয়েছে। অনেকজনে যারা আমাকে ভালোবাসে তারা লাইক করেছে, কমেন্ট করেছে আর ভিডিওগুলো দেখেছে। সেই জন্য কিন্তু এর আগেও লাইভে বলেছি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করুন, যেগুলো ভিডিও মানুষ দেখে বেশি, যেগুলো ভিডিও আর কি মানুষের পছন্দ। মিস মুক্তা আপু, thank you আপু কমেন্ট করার জন্য। আপু বলেছে হাই, কেমন আছেন? জি আপু অনেক ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেটা বললাম যে ভিডিওতে ভিউ আনতে গেলে কি করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে হবে।
লাইক ডান, thank you আপু, লাইক করার জন্য thank you. তো অনেকদিন ধরে আপু লাইভে আসি না, সেই জন্যই, কিংবা চ্যানেলেও ততটা সময় দিতে পারতেছি না, সেই জন্য আপনার সাথে লাইভে, আপনার লাইভে আমি আসতে পারি না, সেই জন্য আপনার সাথে কথা হয় না। তো যতটুকু ভালোবাসা দেওয়া দরকার ততটুকু কিন্তু ভালোবাসা আপনাকে দিচ্ছি, সমস্যা নেই। আমি এর আগেও আমার ফেসবুক পেজে আপনার ইউটিউব চ্যানেলের কথা বলেছি যে আপুকে সাপোর্ট করবেন, তো সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক দিবে আপু, সেটা কিন্তু আমি বলেছি। তো অনেক দিন ধরে লাইভে কিংবা আমি সময় দিতে পারতেছি না, কারণ অতিরিক্ত কাজের চাপের কারণে। আর যেটা বললাম যে ভিডিও, আমার যেগুলো ভিডিও আপলোড করা আছে, যে আজকে যে ভিডিওটা আপলোড করেছি অবশ্যই অবশ্যই লাইভ ভিডিওটি দেখে আসবেন। অজয় রাজ আপনি কি, thank you, যা কমেন্ট করেছে সেটা অজয় রাজ বলার যোগ্য না, থাক, যা করেছে অবশ্যই ভালো করেছে, thank you comment করার জন্য। আর যেটা বললাম যে ভিডিওতে ভিউ আনতে গেলে কি করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে হবে, ভালো ভালো ভিডিও বানাতে হবে। আর ভিডিও চ্যানেল থেকে ঘুরে আসবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর দেখেন যে ভিউয়ের কথা বললাম, অনেকেই কমেন্ট করেছে যে ভিডিওতে ভিউ হয় না কেন। আমার যে ভিডিওগুলো ছাড়া আছে 10,000 5,000 করে ভিউ, কতটার মধ্যে 400-500 করেও কিন্তু ভিউ হয়। সেটা কিন্তু অনেকেই আছে যে ভিউ হয় না দেখে ভিডিও কিন্তু ডিলিট করে, সেই অভ্যাসটা কিন্তু আমার নাই। আমার ভিডিওতে ভিউ না হলে কিন্তু আমি কোনো ভিডিও ডিলিট করি না, কারণ ভিডিও ডিলিট করলে ইউটিউব বুঝে যে যেগুলোর মধ্যে ভিউ হয় সেগুলো রাখে, আর যেগুলো ভিউ না হয় সেগুলো ডিলিট করে দেয়, সেজন্য কিন্তু রিচ ডাউন হয়ে যায়। আর সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো ইউটিউব কিন্তু রিচ এত সহজে ডাউন করে না, কারণ 4-5 দিন পরে ভিডিও আপলোড করলেও কিন্তু ভিডিওতে ভিউ হয়। সেটা যখন আমি বর্তমানে যেটা করতেছি, 3-4 দিন পর পর ভিডিও আপলোড করতেছি, অতিরিক্ত কাজের চাপের কারণে ভিডিও আপলোড করতে পারতেছি না। আর দেখা যায় যে কিছু কিছু সময় একদিনেও 2-3টা করে ভিডিও আপলোড করা হয়। Thank you miss মুক্তা আপু কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেন প্রবলেম নাই আমার লাইফে, আমি কারোর সাথে কথা বলতে পারি না, তাই আমি সবার লাইভে এসে কথা বলি। Thank you আপু কথা বলার জন্য, লাইভে আসার জন্য thank you. তো আপনিও লাইভে আসবেন, তো লাইভে যুক্ত হয়ে যাবো, চলে যাব অবশ্যই অবশ্যই। আর যেটা বললাম, অনেক কথাই বলে ফেললাম আজকে, আর কি বলবো, অনেকদিন ধরে লাইভে আসি না, সেই জন্যই আর কি অনেকেই হয়তো আমাকে ভুলে গেছে, সেই জন্য এখন পর্যন্ত আর যারা আমার লাইভে এসে যুক্ত হয়, লাইক করে কমেন্ট করে, তাদের কিন্তু আমি আজকে দেখতে পারতেছি না, শুধু মিস মুক্তা আপু সেই কিন্তু আছে। আর যারা আমার লাইভে সবসময় থাকে, আমি লাইভে আসার সাথে সাথে থাকে, তাদেরকে আজকে কাউকে কিন্তু দেখতে পারতেছি না, আজকে অনেকেই কম আসে নাই, অনেকেই।
অজয় রাজ কমেন্ট করেছে, আপনার বাড়ি চাকতা, আমি চাকতার অজয়। Thank you Ajay. জি, চাকতা আমার বাড়ি। তো যে কথা বললাম, আজকে কিন্তু অনেকে আর লাইভে, আমার লাইভে যুক্ত হচ্ছে না, তারা হয়তো এখন পর্যন্ত কোনো কাজে ব্যস্ত আছে সেই জন্যই। তো থাক, thank you যারা যুক্ত হয়েছে, thank you. অতিরিক্ত ঠান্ডার কারণে ভালোভাবে কথা বলতে পারতেছি না। মিস মুক্তা আপু, thank you আপনাকে। আপনি লাইভে, আমি লাইভে আসার সাথে সাথে আপনি লাইভে এসে যুক্ত হন, thank you. আর যেটা বললাম যে ভিডিও ছোট ইউটিউব চ্যানেলে 2-3 হাজার সাবস্ক্রাইবার, আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব যারা নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেখেন, সাবস্ক্রাইব কিন্তু বেশি নাই, 3000 3500-এর মতো সাবস্ক্রাইবার। তো কিচ্ছু করার নেই, যতটুকু আছে ততটুকু নিয়ে খুশি হওয়া ভালো। কিছু টাকা ইনকাম করে ইউটিউব থেকে এর আগে পেয়েছি আমি, সেটা কিন্তু আগে বলেছি যে আমি কিছু টাকা পেয়েছি। মুক্তা আপু, চ্যানেল চালাতে হলে চ্যানেলে সময় দিতে হবে আপু। জি আপু, সময় এর আগে আমি অনেক সময় দিয়েছি, কিছু টাকা ইনকাম করেছি ইউটিউব থেকে, আলহামদুলিল্লাহ। ও যতটুকু টাকা ইনকাম করেছি তাতে অনেকটাই খুশি আছি আমি। তো আশা করি সময় দিতে হবে সেটাও ঠিক, কিন্তু আমরা তো অতটুকু গরিব মানুষের কী কী সমস্যা সেটা তো অবশ্যই জানেন। গরিব হয়ে জন্ম নিলে কতটা কষ্ট সেটা যারা গরিব তারা বুঝতে পারে। 2, 4, 20, 50 লাখ টাকা যদি থাকতো তাহলে কোনো কাজ কাম করে খাইতে হতো না, কিংবা ব্যাংকে থাকতো টাকা, যখন দরকার পড়তো উঠিয়ে আনতাম, ভাঙতাম, সেটা তো করতে পারি না, কাজ করে খেতে হয়। সেই জন্যই যতটুকু সময় দেওয়া দরকার চ্যানেলে ততটুকু দিতে পারি না। ফেসবুক পেজ গরিবের সুখ 02 ছিল, সেখান থেকে অনেক টাকা ইনকাম করেছি, সেটা আর কি নষ্ট হয়ে গেছে পেজটা। পনির ভাই অফিসিয়াল একটি ফেসবুক পেজ আছে, সেটার মধ্যে আবার নতুন করে আর কি ভিডিও আপলোড করতেছি, দেখি যদি আবার সফলতার দেখা পাওয়া যায়। সেই জন্যই ইউটিউব চ্যানেল, আরও একটি চ্যানেল আছে আমার নতুন, থাক সেটার কথা আজকে বলবো না, তো পরে কিছুদিন পরে বলবো, 2-4টা ভিডিও আগে ভাইরাল হয়ে নিক তারপরে বলবো। আর যেটা বললাম যে ভিডিওতে ইনকাম করতে গেলে অনেকেই কমেন্ট করেছে যে ভাই সাবস্ক্রাইবার নাই তাহলে ইনকাম করবো কীভাবে? তো সাবস্ক্রাইবারের কোনো প্রয়োজন পড়ে না, দেখা যায় 2, 4, 5 হাজার সাবস্ক্রাইবার থাকলে, 2000 সাবস্ক্রাইবার থাকলে কিন্তু ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায়। আর এক ভাইয়া কমেন্ট করেছে, দেখি ভাইয়া কি লিখেছে। ভাইয়া কমেন্টে, ভাইয়া একটা প্রশ্ন ছিল। জি ভাইয়া বলেন। এমডি, এটা কি লেখা এখানে দাঁড়ান, এমডি। জি thank you, আপনি বলেন কিছু বলার থাকলে। তো মুক্তা আপু কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ আমার 10,000 সাবস্ক্রাইবার, আমার জন্য দোয়া করবেন। Thank you, অবশ্যই দোয়া করবো। তো আরেক ভাইয়া কমেন্ট করেছে হ্যালো, হ্যাঁ ভাইয়া বলেন, কিছু বলার থাকলে বলেন।
তো 10,000 সাবস্ক্রাইবার যেহেতু হয়ে গেছে মুক্তা আপু, আপনার তো সাবস্ক্রাইবার অনেক বাড়ে, আপনার মতো তো আমার সাবস্ক্রাইব বাড়ে না, আমাকে তো কেউ ভালোবাসে না ইউটিউব থেকে। ইউটিউবের যারা আমার ভিডিও দেখে তারা আমাকে ভালোবাসে না, সেটা হলো মূলত, সেটা হলো মানে সেই কথা। কারণ মুক্তা আপু, আপনি আমি কিছুদিন আগে দেখেছিলাম আপনার 7,000 সাবস্ক্রাইবার, দেখেন এই কয়দিনে আপনার 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 3,000 বেড়ে গেছে। কিন্তু ইউটিউবে যারা আমার ভিডিও দেখে অনেক আছে, 14-15 লাখ মানুষ আমার ভিডিও দেখে, কিন্তু কেউ সাবস্ক্রাইব করে না, ততটা ভালোবাসে না, সেই জন্যই কিন্তু সাবস্ক্রাইব বাড়ে না। ভালোবাসলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতো। যে ভাইয়া কমেন্ট করেছে তুমি এখন পর্যন্ত ইউটিউব থেকে কত টাকা ইনকাম করেছো? Thank you ভাইয়া, ইউটিউব থেকে ইনকাম করেছি এক মাসে 10,000 টাকা পেয়েছিলাম, আর এক মাসে 12,000 টাকা পেয়েছিলাম, এই দুইটাই আর কি ইনকাম করেছি এ পর্যন্ত। তারপরে আর কি ভিডিওতে চ্যানেল একটু সমস্যা না, চ্যানেল ঠিক আছে, আমি ভিডিও আপলোড করতে পারি না, 4-5 দিন পর পর ভিডিও আপলোড করেছি, সেই জন্য আর কি এখন বর্তমানে আবার হয়তো সামনের মাসে কিছু টাকা পাবো, সেটাই ভাইয়া। Thank you বলার জন্য, শোনার জন্য। আপনি শুনলেন, আমি বললাম thank you. তো চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে। আর যেটা বললাম 2, 4, 20, 30 লাখ মানুষ, 10 লাখ, 20 লাখ, 2 মিলিয়ন করে ভিউ হয় ভিডিওতে, 15-20 হাজার ভিউ তো হয় অল টাইম, কিন্তু সাবস্ক্রাইব করে না। সেটাই বুঝলাম যে ভালোবাসে না। ভালোবাসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতো। যারা ভিডিও দেখে, আমার ভিডিও দেখে মজা নেয় কিংবা খুশি হয় কিংবা তাদেরকে ভালো লাগে, সেই জন্য কিন্তু এতটুকু সময় দিয়ে ভিডিও দেখে, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, সেটা হলো মূল বিষয়। কিচ্ছু করার নাই, যারা ভিডিও দেখে তাদেরকে ধন্যবাদ দেখার জন্য। যে ভাইয়া কমেন্ট করেছে ধন্যবাদ তোমার মতামতটি দেওয়ার জন্য, thank you ভাইয়া। নজয় রাজ কমেন্ট করেছে thank you comment করার জন্য, বলেছে আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, এগিয়ে যাও, সাথে আছি, thank you. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবো না, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা আমার ভিডিও দেখে আমি তাকে বলেছি যে 2, 4, 20, 30, 50 হাজার মানুষ দেখে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না, ছোটো ক্রিয়েটর মনে করে, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না। মুক্তা আপু কমেন্ট করেছে মাশাআল্লাহ আপনার ভিউ অনেক বেশি, তাহলে সাবস্ক্রাইব কম কেন আপু? সেটা তো বলতে পারবো না, সেটাই তো বললাম যে ছোটো মোটো ক্রিয়েটর আমি, সেই জন্য আমাকে কেউ ভালোবাসে না, সেই জন্য ভিডিও ছাড়লে অনেক ভিউ হয় কিন্তু সাবস্ক্রাইব করে না চ্যানেলটিকে। কী বলবো, পুরা কপাল, কিচ্ছু করার নাই, যতটুকু করে ওইটুকু নিয়ে খুশি থাকতে হয়, আর কি করবো। কারো পায়ে ধরে তো আর চ্যানেল সাবস্ক্রাইব করানো যাবে না, ভালোবেসে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে তাহলে তাদেরকে রিকোয়েস্ট করে তো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবো না। তো মুক্তা আপু, আপনি যে সাবস্ক্রাইবারগুলো আছে, যদি একটু সম্ভব হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনার ফ্রেন্ড ফলোয়ারদেরকে বলবেন, না বললে কোনো সমস্যা নেই। আপনি আমার লাইভে এসে থাকেন সেই জন্য আপনাকে অনেক ধন্যবাদ, thank you লাইভে এসে থাকার জন্য ধন্যবাদ অনেক।
হয় যেটা বললাম যে ভিডিওর কথা বলেছি, ভিউর কথা অনেক কথা বলে ফেলছি আজকে। 13-12 মিনিট হয়ে গেছে লাইভে আসছি। আজকে দেখা যায় অনেক অনেক সময় 1000-1200 মানুষও আমার লাইভে থাকতো, কিছু কিছু সময় থাকতো এর আগে যখন আমি লাইভ করেছি। এখন দেখেন 10-12 জন করে বর্তমানে লাইভে এসে যুক্ত হয়ে থাকে। আগের মতো লাইভে থাকে না, কিংবা আগের মতো ভালোবাসা দেয় না মানুষ। ভিডিওতে ভিউ হয়, ভিডিও ছাড়লে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে না। সেই জন্যই বললাম যে ছোটো ক্রিয়েটর মনে করে, ছোটো একজনই মনে করে, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব। কী করবো, কিচ্ছু করার নেই। যতটুকু করে ততটুকু নিয়ে আমি খুশি থাকবো। কিংবা জোর করে তো ভালোবাসা পাওয়া যায় না, ভালোবাসা এমনিতে না দিলে কিন্তু জোর করে ভালোবাসা হয় না, এটা কিন্তু সকলেই জানেন। আর কি বলবো, তারপর দেখি চেষ্টা করব আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য, আপনাদের ভিডিও যেন, আমার ভিডিও যেন আপনাদের ভালো লাগে, তো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এখন মোটামুটি কাজ কাম অনেকটাই কমে গিয়েছে বাড়িতে, এখন আর সেরকম কাজের কোনো চাপ নেই। তো দেখি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার জন্য অনেকটাই চেষ্টা করব। মুক্তা বলেছে ওকে ভাইয়া ভালো থাকবে, আমার একটু কাজ আছে, পরে কথা হবে ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ। Thank you আপু, আল্লাহ হাফেজ, আপনিও ভালো থাকবেন। আপনার ভিডিওগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য কিন্তু বেশি বেশি দেখি। Thank you, thank you. তো যেটা বললাম, তো অনেক সময় দিয়ে ফেলেছি আপনাদের সাথে আজকে লাইভে। তো চ্যানেলটিকে নতুন যারা দেখবেন ভিডিওগুলো কিংবা লাইভে যারা যুক্ত হবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অজয় রাজ বলেছে আপনার ভিডিওতে অনেক বিনোদন পাই। Thank you, thank you. বিনোদন যেহেতু পান অজয় রাজ, বিনোদন যেহেতু পান তাহলে ভিডিওটি অনেকের সাথে শেয়ার করবেন ভিডিওগুলো, কিংবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই অবশ্যই। আর ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। আর যেটা বললাম, আজকে অনেকটা সময় দিয়ে ফেলছি লাইভে, এখন মনে হচ্ছে লাইভ থেকে চলে যেতে হবে। 14 মিনিট হয়ে গেছে লাইভে চলে আসি, দেখি আর 5 মিনিট থাকবো, দেখি এই 5 মিনিটে কয়জনের ভালোবাসা পাই, কে কতটুকু ভালোবাসে সেটা দেখার জন্য আর 5 মিনিট থাকবো লাইভে। আর আপনাদের বিনোদন, আমার ভিডিও দেখে অনেকটা বিনোদন পান, তো আরও মানে যে সুন্দর সুন্দরভাবে ভিডিও তৈরি করব, আপনারা যেন আরও ভিডিও দেখে মজা পান কিংবা ভিডিও যেন আপনাদেরকে ভালো লাগে, বেশি বেশি করে দেখেন, সেইভাবে আর কি ভিডিও আর কি তৈরি করার জন্য চেষ্টা করব, সেইভাবে ভিডিও আপলোড করব আর কি বানাবো। তো দেখা যাচ্ছে যে কিছু কিছু সময় আর কি ভিডিও করার জন্য সময় থাকে না, সময় খুব কম থাকে, তখন ওইভাবে আর কি ভিডিওগুলো মানে যেটুকু সম্ভব এইটুকুই আর কি ভিডিও করে সেটা আপলোড করে দেই। কারণ দেখা যায় যে সবসময় তার ভিডিও বানানো সম্ভব না, অজয় রাজ কমেন্ট করেছে, আমার গার্লফ্রেন্ড SMS দিতেছে, পরে কথা হবে, bye. Thank you bye, thank you. গার্লফ্রেন্ডের সাথে সময় দাও, thank you. আর যেটা বললাম, তো আজকে লাইভ থেকে এখন চলে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।